আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। মহান আল্লাহ পাক সবাইকে ভালো রাখছে। যাই হোক, Saudi Arabia প্রায় অনেক দিন পর আমার পছন্দের একটা পিঠা খেলাম, অনেক ভালো লাগছে। হরেক রকম ভর্তা ছিল এখানে। রুবেল ভাই, পলাশ ভাই এবং আমি ওনাদেরকে নিয়ে গেলাম, গিয়ে এই পিঠা অর্ডার দিলাম। এখানে হরেক রকম ভর্তা ছিল, শুটকির ভর্তা, ধনিয়া পাতার ভর্তা, সরিষার ভর্তা। অস্থির স্বাদ লাগছে, অনেক ভালো লাগছে। অনেক দিন পর আমার পছন্দের একটা পিঠা খেলাম, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগলো। Saudi Arab, Riyadh. যাই হোক, অনেক ধন্যবাদ রুবেল ভাই, পলাশ ভাই। সবাই দোয়া করবেন আমাদের জন্য। অনেক ভালো লাগছে পিঠা, আমার একটা পছন্দের পিঠা খেলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।